অবশেষে অবশেষে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবার বহুল প্রতীক্ষিত, ঠিক আছে, সাবজেক্ট চয়েসের ডেট এখানে দিয়ে দিয়েছে এবং কোন ইউনিট থেকে A B B two D B one D one কোন ইউনিট থেকে কত পজিশনে থাকলে সাবজেক্ট চয়েস দিতে পারবে, সাবজেক্ট চয়েস দিতে টাকা পয়সা লাগবে কিনা, কিভাবে দিবে সেই বিষয়গুলো নিয়ে পরে বলবো। এখন মানে কারা দিতে পারবে, ঠিক আছে, কাদের দেওয়া উচিত এবং এখানে টাকা পয়সা বা অন্যান্য যে প্রসেস সেগুলো বলার ট্রাই করব। এখানে সামথিং এগুলো বিস্তারিত সাবজেক্ট চয়েস কিভাবে দিবে সেগুলো নিয়ে আমার ভিডিও আসবে। তো দেখো তোমাদের সেই বহুল প্রতীক্ষিত, দেখো একাডেমিক শাখা, এখানে যে বিষয়গুলো আছে আজকে দেখো এটা আজকেই প্রকাশ হয়েছে বিশ চার দুই হাজার পঁচিশ। তোমাদের যে লগ ইন ইনফরমেশন আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, সেখানে গিয়ে লগ ইন করলে যে নোটিশ বোর্ড আছে সেখানে যারা কোটা আছে এবং যারা সাধারণ আছে সবাই পাবে। এটা হচ্ছে সাধারণের জন্য, কোটার জন্য যেটা আছে এটা নিয়ে আমি ভিডিও মেক করবো, তোমাদের সবকিছু বুঝিয়ে দিব। আচ্ছা, ভর্তি পরীক্ষা তোমাদের চব্বিশ পঁচিশ। দেখো প্রথম বর্ষ সম্মান শ্রেণীতে বিভিন্ন ইউনিট উপ ইউনিট মেধা তালিকায় সাধারণ আসনে, এটা সাধারণ কোটা একটা আছে সেটা আলাদা, সেটার জন্য আলাদা নোটিশ প্রকাশ করছে। আচ্ছা, সাধারণ আসনে উত্তীর্ণ ভর্তিচ্ছু শিক্ষার্থীদের অনলাইনে বিভাগ বা ইনস্টিটিউট পছন্দ করুন। আবারও বলতেছি তোমাদের সাবজেক্ট চয়েস দিতে কোনো টাকা পয়সা প্রয়োজন হবে না। এখানে যে লিস্টে আছে মানে কত মেরিট থেকে শুরু করে কত পর্যন্ত সাবজেক্ট চয়েস দিতে পারবা, সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। আচ্ছা, এই যে অনলাইনের মাধ্যমে বিভাগ এবং ইনস্টিটিউট পছন্দ করুন বা চয়েস লিস্ট পূরণ সংক্রান্ত এটা বিজ্ঞপ্তি। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে এই যে সম্মান শ্রেণীতে ভর্তি শিক্ষার্থী এবং সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য আদেশক্রমে জানানো যাচ্ছে যে নিম্নে বর্ণিত ইউনিট উপ ইউনিট হ্যাঁ মেধা তালিকায় সাধারণ আসনে উত্তীর্ণ ভর্তিচ্ছু শিক্ষার্থীরা নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইনে এই যে বিভাগ বা ইনস্টিটিউট পছন্দ করুন বা চয়েস লিস্ট বা যেটাকে একদম সহজ বাংলায় সাবজেক্ট চয়েস বলতে পারো পূরণ করতে হবে। উল্লেখ্য, কোটায় উত্তীর্ণ ভর্তিচ্ছু শিক্ষার্থীদের আলাদাভাবে অনলাইনে বিভাগ বা ইনস্টিটিউট পছন্দ করুন সাবজেক্ট লিস্ট পূরণ করতে হবে। আচ্ছা, এটা কোটার জন্য। সাধারণ আসনের জন্য প্রযোজ্য যে বিষয়গুলো এখানে হচ্ছে ইউনিট, ঠিক আছে, এখানে হচ্ছে মেধাক্রম কারা কারা দিতে পারবা, এখানে হচ্ছে যে ডেট আছে সেটা আর কি। দেখো শুরুতে যদি এ ইউনিটের ক্ষেত্রে আসি, তোমাদের পরীক্ষাটা আগে হয়েছিল। আচ্ছা, এ ইউনিটের ক্ষেত্রে এখানে তোমাদের যে মেধাক্রম এক থেকে শুরু করে আট হাজার পর্যন্ত যারা আছো, আমি আবার বলি দেখো এ ইউনিটের ক্ষেত্রে তোমাদের যে মেধাক্রম আছে সেটা এক থেকে শুরু করে আট হাজার পর্যন্ত যারা আছো এখানে তোমরা চয়েস দিতে পারবে। কখন দিতে পারবে? আগামীকাল, মানে আগামীকাল থেকে দিতে পারবে, ঠিক আছে, একুশ তারিখ থেকে, এই যে একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে আঠাশ এপ্রিল তারিখ পর্যন্ত তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারো।
এবং আমার মেবি এটা মনে হচ্ছে এই সাবজেক্ট চয়েসের লিস্ট বাড়াবে এবং এখানে যে মেধাক্রম আছে এটাও বাড়াতে পারে, কারণ প্রতি বছর এটা করে থাকে, বুঝতে পারছো? তো এক থেকে আট হাজার যারা আসো অবশ্যই নির্দিষ্ট ডেটের মধ্যে তোমার যে সাবজেক্ট সম্পর্কে ভালো করে জেনে কোনটায় কি জট আছে কিনা, হ্যাঁ কোনটা তোমার পড়ার ইচ্ছা সেগুলো ভালো করে জেনে তারপর সাবজেক্ট চয়েস দিবা, কারণ একটি ফুল সাবজেক্ট এসে পড়লে এখানে সারা জীবনের কান্না, ঠিক আছে, নট সারা জীবন, চার বছর। আচ্ছা, এরকম সাবজেক্টগুলো নিয়ে ঘাটাঘাটি করো, তারপর চয়েস দিবা। তারপর বি ইউনিটের ক্ষেত্রে আসলে এখানে বি ইউনিটে যারা আছো তোমাদের মেরিট পজিশন এক থেকে সাত হাজার পর্যন্ত যারা আছো, এখানে এক মেরিট থেকে সাত হাজার মেরিট পর্যন্ত যারা আছো সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। মেবি এই লিস্টে আরো বৃদ্ধি পেতে পারে। আচ্ছা, এক থেকে সাত হাজার যারা আছো সবাই সাবজেক্ট চয়েস দিবে এবং তোমাদের তারিখটা সেম একুশ তারিখ থেকে আঠাশ এপ্রিল, একুশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল তোমরা সাবজেক্ট চয়েস দিবে। বি ইউনিটের ক্ষেত্রে এটা হচ্ছে উপ ইউনিট, ঠিক আছে, বিতে এখানে তিনটা এখানে ইনস্টিটিউট বা বিভাগ নিয়ে ভাগ হয়ে গেছে। সেটা হচ্ছে এখানে যারা আছে মেধা তালিকায় উত্তীর্ণ সকলে, যাদের রেজাল্ট পাবলিশড হয়েছে, এখানে যারা পাশ করেছো সকলে মেধা তালিকায় উত্তীর্ণ বি টুতে সকলে সাবজেক্ট চয়েস দিতে পারবে। তোমাদের সেম ডেট একুশ এপ্রিল থেকে আঠাশ এপ্রিল, ঠিক আছে, বুঝতে পারছো? সবাই সবাই সাবজেক্ট চয়েস দিবে। আচ্ছা, এখানে অনেকগুলো কন্ডিশন আছে, সেগুলো এখানে ফিল আপ করলে সাবজেক্ট চলে আসতে পারে। সি ইউনিটের ক্ষেত্রে এখানে হচ্ছে সি ইউনিটে কিন্তু তিনটে ভাগ, একটা হচ্ছে ব্যবসা যাদের এখানে বেশি সিট, তারপর মানবিক কম, তারপর বিজ্ঞান। আচ্ছা, যারা ব্যবসা শিক্ষা আছো তোমাদের কিন্তু আলাদাভাবে মেরিট লিস্ট প্রকাশ করছে, এখানে তোমরা পিডিএফ দেখতে পারো বা এখানে যে ওদের আইসিটি সেল আছে সেখান থেকেও দেখতে পারো। এখানে কিন্তু এক থেকে যারা দুই হাজার এক পর্যন্ত আছো, হ্যাঁ একটু ব্যতিক্রম মানে সংখ্যাটা, এক থেকে দুই হাজার এক পর্যন্ত যারা আছো ব্যবসা শিক্ষা সি ইউনিটের সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে, ঠিক আছে। ব্যবসা শিক্ষা এক থেকে দুই হাজার এক সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। যারা মানবিক থেকে আছো তোমাদের সংখ্যাটা একদম কম, এক থেকে একাত্তর মিনিট পজিশন যাদের রয়েছে তারাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। এখানে তোমাদের আসনও কম এবং তোমাদের এখানে সাবজেক্ট চয়েসের যে মেরিটটা বা প্রকাশ করেছে সেটাও কম অনেক। দেন বিজ্ঞানকে এখানে বিজ্ঞানে আসলে আমরা দেখবো এটা হচ্ছে এক থেকে এক হাজার পর্যন্ত, এখানে তোমরা সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে সি ইউনিটের ক্ষেত্রে। সি ইউনিটে ব্যবসার জন্য এক থেকে দুই হাজার, দুই হাজার এক, তারপর হচ্ছে মানবিক থেকে এক থেকে একাত্তর এবং বিজ্ঞান থেকে এক থেকে এক হাজার পর্যন্ত সবাই সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। ডেটটা হচ্ছে একুশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল। আচ্ছা, তারপর সর্বশেষ যদি ডি ইউনিটের ক্ষেত্রে আসি, তারপর আরো দুইটা উপ ইউনিট আছে। সাধারণ যে ডি ইউনিট আছে এটা হচ্ছে এক থেকে আট হাজার পর্যন্ত যারা আছো সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। এখানে সায়েন্স, আর্টস, কমার্স এখানে সবগুলো ইউনিটই সবাই পরীক্ষা দিতে পারো, তবে এখানে কোনো বাধ্যবাধকতা নাই। যাদের পজিশন এক থেকে আট হাজারের মধ্যে আছো তুমি হতে পারো সায়েন্সের, আর্টসের, কমার্সের, এখানে কোনো সমস্যা নেই, সবাই সাবজেক্ট চয়েস দিতে পারবে। ডেট হচ্ছে একুশ তারিখ থেকে আঠাশ এপ্রিল। তারপর এখানে একটু দেখো, এটা একটু পরে বি ওয়ান এবং ডি ওয়ান, এই যে উপ ইউনিট দুইটা আছে, এখানে লিখিত এবং এমসিকিউ ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ সকলে। এখানে লিখিত পরীক্ষা হয়েছিল তোমাদের, হয়েছিল সেটা যদি পাশ করো, এবং যে এমসিকিউ এবং ব্যবহারিক এই তিনটে পরীক্ষা লিখিত, এমসিকিউ, ব্যবহারিক, এখানে যারা পাস করছো তারা সকলে কি করতে পারবা, সাবজেক্ট চয়েস দিতে পারবা। এখানে আরো কিছু বিষয় আছে সেগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের একটু পরে, তোমাদেরটা শুরু হবে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে লাস্ট ডেটটা সেম, তবে এখানে স্ট্যান্ডিং সরি স্টার্ট যে পজিশনটা আছে সেটা একটু পরে, এটা হচ্ছে একুশ, এটা হচ্ছে চব্বিশ, এটা একটু মনে রাখবা। আচ্ছা, নির্দিষ্ট এখানে কিছু রুলস আছে দেখো। নির্দিষ্ট সময়সীমার মধ্যে অনলাইনে বিভাগ বা ইনস্টিটিউট বা পছন্দক্রম বা চয়েস লিস্ট বা সাবজেক্ট চয়েস যেটা বলো কিনা, এটা পূরণ করতে না পারলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর ভর্তির প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তুমি যদি সাবজেক্ট চয়েস না দাও, তুমি যদি এখানে মেরিট পজিশন এক বা এখানে অন থাকে তোমার মেরিট পজিশন টু থাকে থ্রি থাকে, it's doesn't matter, তুমি এখানে ভর্তি হতে পারবে না। যে নির্দিষ্ট ডেট আছে অবশ্যই তোমাকে সাবজেক্ট চয়েস দিতে হবে। আচ্ছা, উল্লেখ্য সাধারণ আসনে নির্ধারিত মেধাক্রমে কোনো ভর্তি শিক্ষার্থী বিভাগ বা ইনস্টিটিউট পছন্দক্রম বা সাবজেক্ট লিস্ট সংশোধন করতে চাইলে, সাপোজ আমি এটা অনেকটা গুরুত্বপূর্ণ, কেউ সংশোধন করতে চাইলে যে ডেট আছে সেটার মধ্যে ফি দিয়া প্রযোজ্য ক্ষেত্রে বর্ণিত সময়সীমার মধ্যে নির্ধারিত সংশোধনীয় ফি প্রদান সাপেক্ষে নিয়ম অনুযায়ী কি এই যে বিভাগ শিক্ষার্থী ইনস্টিটিউট পছন্দক্রম সংশোধন করতে পারবে। এটা হচ্ছে যারা ভুল করবা, এই যে একুশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কেউ চয়েসে ভুল করলে সেটা ফি দিয়ে সংশোধন করতে পারবে। আচ্ছা, এই সম্পর্কিত তথ্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আছে, সেখানে পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছো তোমাদের আজকেই প্রকাশ হয়েছে, এবং অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। এবং সাবজেক্ট চয়েস দেওয়ার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, সাবজেক্ট সম্পর্কে ভালো করে জেনে ইউটিউবে যে সাবজেক্ট রিভিউর ভিডিওগুলো আছে প্রয়োজন হলে সেগুলো দেখো, সেগুলো দেখার পর লিস্ট করো খাতায়, তারপর এখানে এসে ওয়েবসাইটে এখানে সাবজেক্ট চয়েস দাও। এটাই আর কি। Thank you all.